নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও ফিরে এসেছি জিভে জল আনার রেসিপি। আজকে বানাবো আমড়ার আচার। তো আজকে আচার বানানোর জন্যে যে উপকরণটা নিয়েছি সেটা হলো গিয়ে আমড়া। চলুন আমড়ার আচার কীভাবে বানাই সেটাই আজকে দেখাবো। তো এই যে আমড়া নিয়ে নিয়েছি, এগুলো ভালো করে জলে ধুয়ে নিয়ে এসেছি। তো এগুলোকে এবার থেতো করব। আর যেটা মশলা আমি ব্যবহার করব এখানে দেখুন, দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, গোটা ধনে, গোটা জিরে আর নিয়েছি সর্ষে, কালো সর্ষে নিয়েছি এখানে। এবার গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে শুকনো খোলা যেটাকে নেড়ে নেওয়া বলে, তো এটা তিরিশ সেকেন্ড মতো একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এটাকে দিয়ে মশলাটা গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে পাঁচ ফোড়নের সঙ্গে মেথির যে অংশটা থাকবে মানে ভাগটা, সেটা একটু বেশি পরিমাণ নেবেন, তাহলে আরও সুন্দর লাগবে। তো এবার আমি আমড়াগুলো একটা একটা করে এভাবে থেতো করিয়ে নিচ্ছি। তো আমড়াটা দেখতে বড় সাইজের হলেও কিন্তু আঁঠি এখনও ভালো হয়নি, তো নরম আছে, তো এর শ্বাসটা অনেকটাই হবে আর আচারটাও খুব ভালো হবে। আমড়াটা কিন্তু প্রচণ্ড পরিমাণে টক, তাই এখানে অনেকটা পরিমাণ গুড় লেগেছে। আমড়ার টক অনুযায়ী কিন্তু গুড়টা ব্যবহার করবেন। তো আমার প্রায় এখানে আমড়াগুলো দেখুন থেতো করা হয়ে গেছে। তো এইভাবেই থেতো করে নিয়েছি, আমি খোলা সমেতই থেতো করেছি, যেহেতু আমড়াটা একটু কচি আছে, মানে এখনও বড় হয়নি, অতটা শক্ত হয়নি। আর মশলাটা গুঁড়ানো হয়ে গেছে। এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নও সেম জিনিস, এখানেও আপনারা চাইলে আলাদা করে সর্ষে ফোড়ন আর মেথি ফোড়ন দিতে পারেন। তো তারপরেই তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি থেতো করা আমড়াগুলো। এবার এই আমড়াগুলো একটু নুন দিয়ে নেড়ে চেড়ে নেব তেলের সঙ্গে। আর যেহেতু নরম, মানে নরম, এগুলো নরম হয়ে গেলেই আমড়াটা সেদ্ধ হয়ে যাবে। আর কচি, খুবই কচি একেবারে, কিন্তু দেখুন আঠি এখনও হয়নি, তাই এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমি আর একটু হলুদ গুঁড়ো দিলাম। তো হলুদ গুঁড়ো দিয়ে এবার আমি আমড়ার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা যদি আপনারা আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখেন তাহলেও কিন্তু নরম হয়ে যাবে। এবার দিয়ে দেবো এখানে গুড়। তো আমড়াটা একটু ভাজা ভাজা করেই কিন্তু গুড়টা ব্যবহার করবেন। তো আমি একটু একটু করে গুড় দিচ্ছি আর নেড়ে নিচ্ছি, কারণ গুড়টাকে কষানো খুবই দরকার, নাহলে কিন্তু গুড়ের যে একটা গন্ধ সেইটা কিন্তু থেকে যাবে। তাই আমড়ার সঙ্গে আমি এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, এই গুড়টা দিতে থাকবো আর নাড়তে থাকবো, তাহলে আমড়া থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু এটা গলে যাবে আর এটার সঙ্গে ভালো মিক্স হয়ে যাবে। আর এখানে অবশ্যই তেলের পরিমাণ একটু বেশি রাখবেন, জল একদমই ব্যবহার করবেন না, তাহলে বেশি দিন কিন্তু আচার টেকসই হবে না। তো দেখুন গুড়টা যখন গলে গেছে তখন এটাকে অনবরত নেড়ে নেড়ে এর সঙ্গে মেশাতে হবে আর আঁচটা কম বেশি করে নিতে হবে, কারণ মাঝে মাঝে কমিয়ে দিতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি একটু দিয়ে দিলাম এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে লাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন ঝালের পরিমাণ অনুযায়ী। আর যেহেতু আমি দুটো শুকনো লঙ্কার গুঁড়ো এখানে গুঁড়োতে দিয়েছি শুকনো লঙ্কা, তাই এখানে লাল লঙ্কার গুঁড়োটাই আমি দিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, সরি লাল লঙ্কা গুঁড়োটা দিইনি। আর একটুখানি মানে মিনিট পাঁচেক মতো কম আঁচে রেখে দিয়ে এটা আমি আবার নেড়েচেড়ে নিচ্ছি, কারণ ওটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে আমড়াটা। আর মিষ্টির পরিমাণটা একটু চেক করে নেবেন যে কতটা হয়েছে। সব শেষে দিয়ে দিলাম ভাজা মশলাটা, যেটা আমি আগে করে রেখেছিলাম। এটা একটু এই হওয়ার সময় দিয়ে দিলাম, বাকিটা রেখে দিলাম। তো সেটা সব শেষে একবার দেব। আবার যখন এটাকে রোদ দিয়ে শুকনো শুকনো করে নেব তখন একবার দিয়ে দেব। তো এই আমড়ার আচারটা কমসে কম চার থেকে পাঁচটা রোদে কিন্তু মানে পাঁচ দিন রোদে ভালো করে রেখে দিতে হবে, তাহলে কিন্তু আচারটা অনেক দিন টেকসই হবে। তো বন্ধুরা, আমার তো এই আমড়ার আচার রেডি হয়ে গেল। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব সহজভাবে আর খুব তাড়াতাড়ি এই রেসিপি কিন্তু সবার ভালো লাগবে আশা করছি। আর আচার সবাই ভালো সবাই ভালোবাসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।